আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলা বইয়ে নতুন করে সংযুক্ত হয়েছে এই গল্পটি আমরা তোমাদের ভুলব না। এটি আমরা এখন ধারাবাহিকভাবে পড়ব। চলো আমরা এর পরবর্তীতে এর অনুশীলনগুলো সমাধান করব। চলো আমরা এটি পড়ে দেখে নিই। আমরা তোমাদের ভুলব না। যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি। এদেশের জন্য এবং এদেশের মানুষের জন্য বহুকাল ধরে বহু মানুষ প্রাণ দিয়েছে, শহীদ হয়েছেন। আজ থেকে প্রায় 200 বছর আগে ইংরেজদের নির্যাতন থেকে এদেশে কৃষককে বাঁচাতে গিয়ে যুদ্ধ করেছিলেন তিতুমীর। ইংরেজদের আক্রমণ প্রতিহত করার জন্য তিনি বাঁশের কেল্লা বানিয়েছিলেন। সে কেল্লায় তিনি তার কৃষক সৈন্যদের সাথে নিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছিলেন। আমরা তাকে কখনো ভুলব না। প্রায় শত বছর আগে ইংরেজ শাসন থেকে এই দেশকে মুক্ত করতে যুদ্ধ করেছিলেন সূর্য সেন। যুদ্ধ করেছিলেন প্রীতিলতা সহ আরও অনেকে। সূর্য সেনকে আটক করার পর তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। প্রীতিলতা আত্মহুতি দেন। অনেক আন্দোলন শেষে 1947 সালে ভারত আর পাকিস্তান স্বাধীন হয়। আমাদের পূর্ব বাংলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। এদেশের মানুষ স্বাধীনতার জন্য, পাকিস্তান প্রতিষ্ঠার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমরা তাদের স্মরণ করব। বায়ান্নের ভাষা আন্দোলনের শহীদদের কথা আমরা সবাই জানি। সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেক নাম। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা প্রাণ দিয়েছিলেন। তাদের স্মরণ করেই আমাদের শহীদ মিনার তৈরি হয়েছিল। প্রতি বছর 21শে ফেব্রুয়ারি আমরা তাদের স্মরণ করি। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক ছিলেন আইয়ুব খান। তার অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে 1969 সালে একটি গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থানের একজন ছাত্রনেতা ছিলেন আসাদ। পুলিশ খুব কাছ থেকে তাকে গুলি করে হত্যা করেছিল। তার নামকে স্মরণে রাখতে ঢাকায় রয়েছে আসাদ গেট। মতিউর নামের নবম শ্রেণীর একজন শিক্ষার্থীকেও রাস্তায় গুলি করে হত্যা করা হয়। আনোয়ারা বেগম নামের একজন মাও নিহত হন। তিনি তখন ঘরের মধ্যে বসে তার সন্তানকে খাবার খাওয়াচ্ছিলেন। ক্যান্টনমেন্টের মধ্যে আটক রেখে হত্যা করা হয় সার্জেন্ট জহুরুল হককে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বাঁচাতে গিয়ে নিহত হন অধ্যাপক শামসুজ্জোহা। নিহত হন কৃষক, শ্রমিক আর খেটে খাওয়া অনেক মানুষ। তারা সবাই শহীদ। তারা আমাদের স্মৃতিতে চিরদিন অমলিন থাকবেন। আমাদের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। তাদের কথা আমরা সবাই কবিতায়, সিনেমায়, গানে ও ছবিতে নানাভাবে পাই। তাদের আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এদেশের অন্যায় অত্যাচার থামে না, তাই মানুষ প্রতিবাদ করে। শিক্ষার অধিকার রক্ষা করতে গিয়ে 1983 সালে শহীদ হন ছাত্রনেতা সেলিম দেলোয়ার সহ আরও অনেকে। গণতন্ত্রের জন্য বুকে পিঠে স্লোগান লিখে 1978 সালে শহীদ হন নূর হোসেন। 1990 সালে নিহত হন ডাক্তার মিলন ও জেহাদ। তারপর গণ অভ্যুত্থান ঘটে, সারা দেশে অনেক মানুষ মারা যায়, তারা সবাই শহীদ। আমরা তাদের কখনো ভুলব না। এত ত্যাগের পরেও এদেশের মানুষ অধিকার পায় না, বৈষম্য কমে না। অধিকারের দাবি ও বৈষম্যের কথা বলতে গিয়ে এদেশের শিক্ষার্থীরা তাই 2024 সালে আবার রাস্তায় নামে। সরকারি বাহিনী নির্মমভাবে সেই আন্দোলন দমন করতে চায়। পুলিশের অত্যাচারের বিরুদ্ধে রংপুর ছাত্রনেতা আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান। পুলিশ তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করে। এতে আন্দোলন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। সারা দেশের মানুষ রাস্তায় নেমে আসে। বিশাল এক গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়। ঢাকার উত্তরা শিক্ষার্থী মীর মুগ্ধ আন্দোলনের সবাইকে পানি বিতরণ করতে করতে নিহত হন। নিহত হন নাফিসা, কোলের শিশু, বাবার সাথে খেলতে থাকা শিশু, রিকশাওয়ালা, শ্রমিক, কৃষক, ফেরিওয়ালা, চাকরিজীবী, মা, পথচারী কেউ বাদ যান না। সারা দেশে হত্যা করা হয় হাজারো মানুষকে, আহত হন অসংখ্য মানুষ। তারা সবাই একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছেন। সবার অধিকার থাকবে এবং সবাই মিলেমিশে বাস করতে পারবে, এমন একটা দেশের জন্যই তারা শহীদ হয়েছেন। আমরা তাদের কখনো ভুলব না। এই শব্দগুলোর আমরা অর্থ লিখব। আক্রমণ, কেল্লা, অভ্যুত্থান, ক্যান্টনমেন্ট, আন্দোলন, বৈষম্য, এগুলো আমরা অর্থ দেখব। আক্রমণ মানে হলো অন্যের ওপর হামলা, কেল্লা মানে হলো দুর্গ বা সংরক্ষিত আশ্রয়। এরপরে হলো যে অভ্যুত্থান, অভ্যুত্থান মানে গণ আন্দোলন বা বিদ্রোহ, ক্যান্টনমেন্ট মানে সেনানিবাস। আন্দোলন হলো কোনো লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে প্রচার বা সংঘবদ্ধ বিক্ষোভ। বৈষম্য মানে অসমতা। এর পরবর্তীতে যদি আমরা শূন্যস্থানগুলো দেখি, এখানে আমাদেরকে ও পর্যন্ত শূন্যস্থান দিয়েছে, এগুলোর সমাধান আমরা দেখি। এখানে দেখো কয় কি রয়েছে, তিতুমীর যুদ্ধ করেছিল এ দেশের কৃষককে বাঁচাতে, তাহলে উত্তর হবে কি কৃষককে। সূর্য সেনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়, তাহলে কিভাবে ফাঁসিতে ঝুলিয়ে। ভারত ও পাকিস্তান স্বাধীন হয় 1947 সালে। ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে শহীদ মিনার।
পুলিশের গুলির মুখে আবু সাঈদ দুই হাত প্রসারিত করে দাঁড়ান। এর পরবর্তীতে দেখো 3 নম্বরে প্রশ্নগুলোর উত্তর বলি ও আমরা এখানে কিছু প্রশ্ন দেখব, সেগুলোর উত্তর আমরা লিখব। ক নম্বরে কি আছে দেখো, কাদের আমরা শহীদ বলি? যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি। 2 নম্বরে কি আছে, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন? ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতা সহ আরো অনেকে যুদ্ধ করেছিলেন। 3 নম্বরে বায়ান্নের ভাষা শহীদদের নাম লিখি। বায়ান্নের ভাষা শহীদদের নাম হলো সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা আরো অনেকে। ঘ নম্বরে বলেছে 1969 এর গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। পাকিস্তান শাসক আইয়ুব খানের অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে 1969 সালে গণ অভ্যুত্থান হয়েছিল। অভ্যুত্থানে পুলিশের গুলিতে ছাত্রনেতা আসাদ নিহত হন। হত্যা করা হয় নবম শ্রেণীর শিক্ষার্থী মতিউরকে। শহীদ সার্জেন্ট জহুরুল হককে হত্যা করা হয় ক্যান্টনমেন্টে। এছাড়াও অধ্যাপক ডাক্তার শামসুজ্জোহা সহ কৃষক, শ্রমিক আর খেটে খাওয়া অনেক মানুষ নিহত হন। ও নম্বরে কি বলেছে, 2024 সালে অভ্যুত্থানের সহস্র মানুষ জীবন দিয়েছে কেন? অধিকার আদায় ও বৈষম্য দূর করার জন্য 2024 সালে অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছে। এরপরে 4 নম্বরে যদি দেখি, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি একটি বাক্য তৈরি করি। বিপরীত শব্দগুলোর অর্থ লিখব এবং তা দিয়ে একটা একটা বাক্য তৈরি করব। প্রথমে আছে ন্যায়। ন্যায়ের বিপরীত শব্দ হলো অন্যায়, তাহলে অন্যায় কাজ থেকে দূরত থাকব। যুদ্ধ, যুদ্ধ এর বিপরীত হলো শান্তি, সবাই শান্তি চায়। নির্মম এর বিপরীত হলো মমতা, মা আমাদের মমতা দিয়ে গড়ে তুললেন। গণতন্ত্র এর বিপরীত হলো স্বৈরাচার, স্বৈরাচারী সরকার জনগণের জন্য অভিশাপ। বৈষম্য এর বিপরীত হলো সমতা, আমরা সমতা বজায় রাখব। এর পরবর্তীতে 1947 সালে পূর্ব বাংলা কার অন্তর্ভুক্ত ছিল? পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশের স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক কে ছিল? শাসক ছিল। 69-এর গণঅভ্যুত্থানে কোন ছাত্রনেতা শহীদ হন? আসাদ শহীদ হন। বুকে পিঠে স্লোগান লিখে নূর হোসেন শহীদ হন 1987 সালে। আন্দোলনে পানি বিতরণ করতে গিয়ে মীর মুগ্ধ শহীদ হন। ঢাকার উত্তরায় শহীদ হন।